আল্লাহ তালা অশ্লীলতা কে নিষেধ করেছেন যত ধরনের যত টাইপের যত ক্যাটাগরির অশ্লীলতা হতে পারে সব অশ্লীলতাকে হারাম করেছেন কে পাশা মানে কি কথায় কাজে আচরণে কমেন্ট ফেসবুকের কমেন্টসে যত ধরনের নোংরামো আছে যত ধরনের অশ্লীলতা আছে এটাকে আরবিতে বলে ফাশা রাব্বুল আলামিন বলেন কুল ইননামা হারামা রাব্বিয়াল ফাওয়াহিশ মা যাহারা মিনহা ওয়া মা বাতন ও নবী আপনি বলে দেন আমার রব প্রকাশ্য অপ্রকাশ্য স্পষ্ট কিংবা স্পষ্ট, দৃশ্যমান কিংবা অদৃশ্যমান সব অশ্লীলতাকে হারাম করেছেন সব ধরনের অশ্লীলতা হারাম এবার বলেন আমাদের সমাজে অশ্লীলতা আছে নাই অশ্লীলতা নানা ভাবে নানা নামে নানা মোড়কে আমাদের সমাজে আসে না নাই সংস্কৃতির নামে ফ্যাশনের নামে বিনোদনের নামে উপন্যাসের নামে কনসার্টের নামে অশ্লীলতা আসে না নাই আপনি দেখেছেন কনসার্টগুলোর অবস্থা আমাদের তরুণ তরুণীরা আমাদের যুবক যুবতীরা আমাদের জেনজিরা কি অবস্থা ওইখানে ছেলেমেয়ে একে অপরকে জড়ায় ধরতেছে একে অপরকে চুমু খাচ্ছে প্রকাশ্যে দিবালোকে গণ্য মানুষের সামনে রূপালী জগতের নামে অশলতা আছে না নাই এই টার্মটা আপনারা জানেন না রূপালী জগৎ আসলে কি রূপালী জগৎ না অন্ধকার জগৎ আমার বোনেরা আপনাদেরকে যে কি বলে তারা বুঝায় রূপালী জগৎ শুনেই আপনি ভরকে যাবেন না রূপালী জগতে যে নারী যত বেশি উলঙ্গ সে নাকি তত বেশি সাহসী বলে এটা একটা সাহসী না খুব সাহসী পদক্ষেপ তার যত বেশি শরীর থেকে কাপড় নামাতে পারবে যত বেশি বস্ত্রহীন হয়ে নিজেকে প্রেজেন্ট করতে পারবে সে নাকি তত বেশি সাহসী। আমার চট্টলার ভাইরা শয়তানের প্রথমে এজেন্ডা ছিল বনি আদমকে বস্ত্রহীন করা। সে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে নিষিদ্ধ গাছের ফল খাইয়ে তাদেরকে বস্ত্রহীন করেছে এই জমিনাও সে আমাদেরকে বস্ত্রহীন করতে চাইবে। ঠিক। জগতের নামে তারাই করে। আমার প্রিয় বোনেরা আপনি জানেন না আপনার দাম কত। ওরা আপনাদেরকে বিজ্ঞাপনের সস্তা পণ্য বানাতে চায়। ওরা আপনাদেরকে ওদের ভোগের লিপসার টুলস বানাতে চায় আপনাদেরকে দিয়ে ওদের খায়েশ পূরণ করতে চায় এটা আপনাদের জন্য মোটেও ডিগনিটি নয় এটা আপনাদের জন্য সম্মান নয় আপনার সম্মান শালীনতায় আপনার সম্মান হেজাবে আপনার সম্মান ভদ্রতায় আপনার সম্মান আপনার ডিসেন্ট পোশাকে পোশাক বলে দেয় এই নারীটা ভদ্র না অভদ্র পোশাক বলে দেয় এই মেয়েটা কোন ঘরের মেয়ে আপনি জানেন না আপনারা এই সস্তা পণ্য বানায় ভোগের পণ্য বিলবোর্ডে আপনাকে উলঙ্গ করে উপস্থাপন করে এই অশ্লীলতার সাথে ইসলামের কোন সম্পর্ক এজন্য আল্লাহ বলেন আমি অশ্লীলতাকে হারাম করেছি অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হলো এর মাধ্যমে মানবতাকে অপমানিত করা হয় কারণ মানুষের সম্মান মানুষের পোশাকে মানুষ যখন পোশাকহীন হয়ে যায় বস্ত্রহীন হয়ে যায় তার সম্মান কমে যায় ঠিক কিনা অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হচ্ছে মানুষ মানুষকে অপমান করে একটা নারী সে তো সম্মানিত নারী যে কত সম্মানিত নারীর এটা বুঝেই নাই বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লু হামাচা আমার বোনেরা পাঁচটা প্যান্ডেলে আপনারা এলইডিতে আমার আলোচনা শুনছেন আমি জানি আপনাদের এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার পেট থেকেই আসবে আগামী দিনের সালাহউদ্দিন আল আইয়ুবী আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ইমাম মাহদী আল মুনতাদা আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ফয়সাল ওয়াসিম মুগ্ধ আবু সাইদের মতো বীর যোদ্ধা আমার প্রিয় বোনেরা আমার প্রিয় বোনেরা

জন্য ঘটার জান্নাতের নির বানাবেন আপনার জন্য জান্নাতের ডুপ্লেক্স বাড়ি ওইখানে তৈরি করে রাখবে কে